মাথাভাঙ্গা 2 ব্লকের নিউ মাথাভাঙ্গা হাই স্কুলে সচেতনতার পাঠ পড়ালেন ঘোকসাডাঙ্গা থানার পুলিশ। বুধবার স্কুলে একেবারে শিক্ষকের ভূমিকায় বিভিন্ন বিষয়ে পড়ুয়াদের সচেতন করেন ঘোকসাডাঙ্গা থানার ওসি কাজল দাস সহ অন্যান্য আধিকারিকরা। বিদ্যালয়ের ছাত্রীদের মধ্যে বাল্যবিবাহ, মাদক আসক্তি ও সাইবার ক্রাইম, পক্সো আইন ও ট্রাফিক আইন নিয়ে সচেতনতামূলক আলোচনা শিবিরের আয়োজন করা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা বলেন, প্রশাসনের এই উদ্যোগে পড়ুয়াদের মধ্যে সচেতনতা বাড়বে। ঘোকসাডাঙ্গা থানার ওসি কাজল দাস বললেন, স্কুল স্তরে সচেতনতা বাড়াতে পারলে আগামী দিনে তারা সচেতন নাগরিক হয়ে উঠবে।
স্কুলের ম্যাডামের সাথে কালকে আমরা যোগাযোগ করেছিলাম। তো যাই হোক, আমাদের সচেতনতা প্রোগ্রামের শুরুতে এখানে উপস্থিত আছেন নিউ মাথাভাঙ্গা হাই স্কুলের প্রধান শিক্ষিকা, অন্যান্য শিক্ষকবৃন্দ, ঘোকসাডাঙ্গা থানা বড়বাবু এবং আমার সামনে উপস্থিত প্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকে ধন্যবাদ জানাই। এই সচেতনতা শিবিরে তোমরা অংশগ্রহণ করেছো, এখানে উপস্থিত আছো। আমাদের সচেতনতা শিবিরের একটা ব্যানার টানানো আছে এখানে, ইংলিশে লেখা আছে human trafficking, child marriage, drug abuse, cyber crime। বিষয়গুলো হচ্ছে খুব সংক্ষেপে, খুব
কেরিয়ার নিয়ে চিন্তিত? দ্বাদশের পর কি করবেন ভাবছেন? নার্সিং শিখুন মথুরা নাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন থেকে। উন্নত পরিকাঠামোযুক্ত প্রতিষ্ঠানে অভিজ্ঞ faculty, student credit card, 100% placement, আধুনিক হস্টেলের সুবিধা সহ West Bengal Nursing Council, Indian Nursing Council O West Bengal University of Health Science অনুমোদিত। আমাদের কলেজে জিএনএম ও বিএসসি নার্সিং এর সিট বুকিং চলছে। মথুরানাথ Memorial nursing institute, Falakata. Contact 8900095200।